بسم الله الرحمن الرحيم.
তাহলে যারা সমাজের ড্রাইভার আলেম, এদের ভিতরে খোদার ভয় থাকার দরকার আছে না নাই? হ্যাঁ, আর আমরা যারা সমাজের শ্রোতা, জি বর্তমান যুগ ও সন্ধিক্ষণে এই ডামাডোলের যুগে আমাদের কেউ যে কারুর কাছ থেকে ফতোয়া নিতে আর যে কারুর কথাকে বিশ্বাস করতে গেলেও ভেবে চিন্তে বিশ্বাস করতে হবে। মানে আমরাও একেবারে দায়িত্ব এড়িয়ে যেতে পারবো না। আমার আব্বাজির একটা কথা মনে পড়ে, জি দশ টাকার ভাঁড় কেনার সময় বাজিয়ে দেখি যে ঢপ ঢপ করছে না কনকন করছে, আর নিজের ইমান আমলটা যে পীরের কাছে সঁপে দেবো তাকে একবারও যাচাই করব না, শুধু জিন্দাবাদ দিয়ে মুখ ছুড়বো। তো এ জাতির এক ঘটি দুধ পানি বলে খাতি পয়সা লাগে না। আমার আব্বার ভাষাটাই বললাম, এরকম কথা আমার আব্বা বলতেন না, বলতেন না। কথাটা সাদা মাঠা কিন্তু অনেক ওজনের কথা, যে দশ টাকার ভাঁড় কিনতে যেতে বাড়াই বাজাই can can করছে না ঢপ ঢপ করছে, আর নিজের ইমান আমলটা যার হাতে সঁপে দেবো সে প্রকৃত পীর কিনা যাচাই করব না, জিন্দাবাদ দিলেই মুখ থুবড়বো। এক ঘটি দুধ পানি বলে খাতি পয়সা লাগে না। হ্যাঁ কি? সুতরাং আপনি যতই বলেন আমরা সাধারণ মানুষ, আপনারও একটা ডিউটি রয়ে গেছে। তুমি যতই হও সাধারণ একটা সেন্স আল্লাহ তোমাকে দিয়েছেন। সুতরাং যদি বুঝি এ আলেম খোদার ভয়ের নেই, এ আলেমের ভিতরে নেই প্রকৃত ভয়ের আমল, ভয়ের ভাষা, ভাই তুই তোর জায়গায় থাক, আমি অন্তত তোর থেকে নিরাপদে থাকতে চাই।